এরকম করে বসে আছেন কেন?
গরম পড়েছে হালকা ডাইনে।
খেতে দেয়নি? আরে শোনা গো আমার। আজকে মাংসের ঝোলে মাংস কম, আজ হল আলু বেশি।
তারা খাওয়া হয়ে গেছে।
বাবা, খুব তাড়া।
তবে তো যাই হোক, এরকম করে ঠিকই এরকম করে আবার বের করে দিয়েছেন মুখ থেকে। আর এই হচ্ছে মাংস, একদম সফট মাংস, একটু আলু দিয়ে সফট মাংসটা দিয়ে রাইসটা দিয়ে। আহ বন্ধুরা, আজকে স্নান করে ফেলেছি। হুম, খাসির মাংস হয়েছে, জমে যাবে। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো বেরোছো বেরোছো?
গরম মশলা মিশাবো তো।
কই গরম মশলা কোথায় কোথায় মেশাওনি?
ওই তো জলটা। আমি তো চান করেছিস?
হ্যাঁ
তা আমি আমি চান করিস নি, দাঁড়া।
যা। আরে এই যে মা আজকে মাংসের ঝোলে দিয়ে দিচ্ছে, এই দেখো।
আজকে কাজ শুকনো লঙ্কারগুলো বেশি দিই।
শুকনো লঙ্কাগুলো বেশি দাওনি, তার জন্য হলুদ হয়ে গেছে নাকি?
না না, হলুদ না, এই
ও আজকে মাংসের ঝোলে মাংস কম, আজ হল আলু বেশি। এরকম করে বসে আছেন কেন?
গরম পড়েছে হালকা ডাইনে।
খেতে দেয়নি? আরে শোনা গো আমার।
ইনসুলিন নিয়েছো?
হ্যাঁ এই তো।
হ্যাঁ দেখো খাওয়ার জন্য কেমন করে ভুলে গেছে ইনসুলিন নিতে। উমা দিয়ে দিলা?
হ্যাঁ,
তুমি তোমার নিজের ভাত পারোনি তো বার পারবা না?
দেরি আছে, একটু বেরিয়ে
লে হলো, এটা কোনো কথা?
সে কি
বেরিয়ে
বড় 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 আসো।
গরমে সব
এই যে মা কিন্তু এখন মাংস বাড়াবাড়ি করছে। ও চিবিটা চলে গেল দেখো, সাব্বাস বেটা। ভাত দিয়ে দিয়েছে। পরিদা ফোনে কার সাথে গল্প করছে কে জানে, আমি যদি জানি না, আমি খেতে বসে পড়ি। ও মা আমাকে এইসব দিছো? এই ঝিঙ্গা?
কালকে আসবে
হ্যাঁ,
ফোনটায় কথা বলা হলো, এবার খাওয়া দাওয়া করুন নাকি?
হলো। হ্যাঁ নিশ্চয় নিশ্চয় বলি।
পাট শাক দিয়ে ভাতটা মাখতে হবে এখন।
না না, আগে এটা খেতে হবে।
কোনটা?
ঝিঙেটা
ঝিঙে তো আমি খেয়ে নিয়েছি।
লবণ নিয়েছিস?
না লবণ টবণ দেওয়ার কেউ ঝিঙে খায়?
লবণ দিয়ে খাবো,
ভালো জিনিসের লবণ টবণ দিলে তো ওর পুষ্টিগুণটা নষ্ট হয়ে যাবে দাদা। আপনি আপনি এত বড় হয়েছেন, বয়স হয়েছে, বুদ্ধি তো হচ্ছেই না দেখছি।
মরে গেলে বুদ্ধি হবে।
মরে গেলে কি করে কাকে বুদ্ধিটা দেখাবেন দেখুন তো, এই পাট শাককে। হুম, মা মাংস নিয়ে চলে এসছে। যে মাংসটা কেমন হবে আমি জানি না, তবে একদম হালকা হয়ে গেছে, পুরো পাতলা ফিনফিনে।
ঝিঙেটা মিষ্টি মিষ্টি লাগছে।
ঝিঙে আবার মিষ্টি হয়?
হুম,
তাহলে খেও না, তোমার সুগারের সমস্যা আছে না, খেও না খেও না খেও না। বুঝতে পারো, রস বেরোচ্ছে, রস। দেখো মা কত চেপে চেপে ভাত দিয়েছো তুমি, এত খাওয়া যায়? যদি মাংসের ঝোল থাকলে খাওয়া যায়, তবুও না, মানে আমি এত খাওয়া যায় এরকম শোনা তবে তো। যাই হোক এরকম করে ঠিক এগুলো বলো তো, তুমি বলো। আহ কি সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। ওই তো আলুটাকে চন্দ্রমুখী আলু?
না না, প্রেশারে
হ্যাঁ
কচি আলু।
দিচ্ছি।
একদম দারুণ নরম, এই দেখো, কিন্তু টাচ করতে পারছি না, তো আলাদা সফট।
হুম, হুম,
বিরিয়ানির আলু এত নরম হয় না। হ্যাঁ কি বলছেন বৈদা?
মাংস খুব কম না।
মা, মায়ের সব থেকে পছন্দের শাক নাকি পাট শাক খাচ্ছে, কিন্তু মাংস খুব একটা বেশিও না, আরে কম পরিমাণের মাংস দিয়ে খাচ্ছি আমরা, খুব বেশি কি সাইজটা ছোট ছোট, এই এই দুর্দান্ত।
আচ্ছা, পাট কলমি একেবারে কমও না, একেবারে কম। তা আমি কিছু করিনি, সব দোকান থেকেই করেছে, আমি কিচ্ছু করিনি।
দেখো যেটা ভালো বুঝেছে পৈতা সেটাই তো করবে। ছোট ছোট পিস, আমার দু তিন পিস মিলে এক পিস হয় আমাদের বাড়িতে।
বাবা
আর এই হচ্ছে মাংস, একদম সফট মাংস, একটু আলু দিয়ে সফট মাংসটা দিয়ে রাইসটা দিয়ে, আহ এই না হলে খাবার, এই না হলে বাঙালি, আর এই না হলে মাংস ভাত,
আজকে কাঁচা লঙ্কার ভাগটাই বেশি,
আর এই না হলে রবিবার নাকি।
আজকে কাঁচা লঙ্কার ভাগটাই বেশি।
আবার এদিকে চিপ চিপ, এ দেখো আবার চিবিটা অপেক্ষা করছে আমার জন্য।
দেখ অতিরিক্ত তরকারি হলে ভাল লাগে না, অতিরিক্ত তরকারি হলে ভাল লাগে না।
হুম, ওটা ভালো হয়েছে, একদম হালকাই করবো, এরকম বেশি লাল ফাল দেবো না। ওটা কেমন হয়েছে মাংসটা?
খুব ভালো।
ও চিবিটা খেয়েছেন?
হ্যাঁ, এই তো,
কই দেখলাম না তো, কই
খাও এখানে নাও,
এই তো।
কই আবার বের করে দিয়েছেন মুখ থেকে?
এই তো আছে তো বাবা,
খাচ্ছেন না কেন? চিবি খাচ্ছেন না?
দই আছে না, দই দেখলে হয়ে যায়।
ও দুই দিয়ে খাবেন? বাহ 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 বাহ, মাংসটা কেমন হয়েছে বলো?
সত্যি ভালো হয়েছে, একদম ঝাল হয়নি, কাঁচা লঙ্কা
তাহলে রান্নাটা ভালো করেছি তো আমি? তাহলে রান্নাটা কেমন করেছি আমি? এই শিখতে বলে, আমি এর জন্য বলি আমার থেকে শিখে নেবা।
খুব ভালো, একদম নরম। দেখেছিস আলুগুলো, আলু
একদম নরম মাংসটা কিনেছি, কি সুন্দর আলুটা কিনেছি, ঠিক আছে? এটা চন্দ্রমুখী না হয়েও দেখো যতীন ভেতরেও নরম হওয়া যায়। হ্যাঁ, ওয়েদার এখন দই দিয়ে ব্যাস মাংস বাটি রেখে দিয়ে দই দিয়ে খাওয়া শুরু করেছে।
ওই মাংস খাবে কি, দই রক্ত।
কি যে বলবো পৈদাকে, চিবিতে পৈদা ভালোবাসা, তারপরে এই দই।
একজন লিখেছে, এই যে জিলাপিটা তুই খেয়েছিস,
কি লিখেছে? হুম
এবার বলছে যে ওরম করে কেউ জিলাপি খায় নাকি?
হুম,
তা সত্যি ওরম করে কেউ জিলাপি খায় নাকি? বাড়ির থেকেও কেউ শিক্ষা দেয় না,
তো শিক্ষার কি আছে? এটা আবার শিক্ষার কি আছে?
খাওয়ার মধ্যে আবার শিক্ষা।
আবার মুখ বড়, আমি বড় করে খাই গোটা।
না বলেছে, ঠিকই বলেছে, কারণ গলায় আটকে যায় মিষ্টি জিনিস, কিন্তু শিক্ষাটা
না ঠিকই ভালো করেছে, কিন্তু ওটা ওর এন্টারটেনমেন্ট পারপাসের জন্য। আমার সব কিছু নিজের নিজের ইচ্ছার জন্য করি না, এন্টারটেনমেন্ট পারপাসের জন্যই সব কিছু। আমার না হলে এই খাসির মাংস নিয়ে এত আদিক্ষেতাও করি না, ঠিক আছে? এটা একটু বোঝা উচিত, একটু মজা করি আর কিছু।
তারা খাওয়া হয়ে গেছে।
বাবা খুব তাড়া ভক্ত রে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল মা।
হুম,
পয়দা তো আবার বাইরে হাঁটতেও চলে গেল।
না না বাবা
সত্যি কথা বলতে
হাত পাচ্ছি গো।
যখন যে কদিন আনন্দ করছো, যে কদিন তোমার এই সময়টা কাটছে মানে চলছে, সে কদিন মায়ের হাতের খাবার খেতে থাকো, আরও এনজয় করতে থাকো। এটা তোমার গোল্ডেন জুবলি টাইম। একটু জ্ঞান মারছি না, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আমাকে এত কিছু বললেও আমাকে আর এক পিস খাসির মাংস এক্সট্রা দেবে না, তাই আমাকে টক দই দিয়ে দাও। অনেক জ্ঞান ফ্যান মেরে দিই।
কেন দেবো না? আমি বাবা থেকে খা,
না ঠিক আছে, তুমি এখন ক্যামেরা চলছে তো অনেক কিছু, সেটা বড় কথা না। না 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 না, লজ্জা করছে না, টক দই দাও।
খা, বাবা দিয়ে গেল। হ্যাঁ
হ্যাঁ হুম, দেবা না, দু চার ইয়ে দিলেই হবে।
হুম,
এখন এতক্ষণ পেটটা গরম করেছি, এবার পেটটাকে ঠান্ডা করতে হবে অবশ্যই। ব্যাস, এই টক দই খেয়ে নেবো, আজকের মতন কমপ্লিট হয়ে যাবে।
এই দইটা ফ্রিজে রাখো।
আর কি আছে বলতো জীবনে?
আর দেবো
হুম, খুব ভালো খেলাম। তা বইটা কেমন খেলেন?
কেন?
ভালো খেলেন? তা খাবেন না? এত সুন্দর ঝোলটা করেছে মা।
ঝোলটা তো খেলোই না, একটু করছো না, ওইটা নিয়ে যাও।
আজকেও দাদা নিয়ে, দাদা আজকে কলকাতায় গেছে। ও ওর সাথে বসে খাওয়া আমাদের, মানে সেলিব্রিটি মানুষ তো, সামনে একসাথে বসে খাওয়া আমাদের দুর্ভাগ্যের ব্যাপার, সৌভাগ্যের ব্যাপার। সুন্দরবন যাচ্ছ তো? আরে মা যাচ্ছে, তোমরা যাচ্ছ না? আরে যেতে গেলে অবশ্যই নিচে নাম্বারটা আছে, আর সতেরোখানা সিট বাকি, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নাও।